হ্যালো এভরিওয়ান, আবারও সকলকে স্বাগত you and yours nutritionist YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আমি আজকেও আপনাদের সাথে একটি ইনফরমেশান শেয়ার করব। তো চলুন আজকের আলোচনায় আসা যাক। আজকের আলোচনা অনেকের একটা কমন বিষয় যে আমাদের StressRelief করার জন্য কি ধরনের খাবার বা কি ধরনের পদক্ষেপ আমরা নিতে পারি। তো ফার্স্ট যেটা আমি বলবো, দেখুন স্ট্রেস রিলিফের জন্য ৫টি খাবার আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো খেলে পরে, যেগুলো পান করলে পরে বা গ্রহণ করলে পরে আপনাদের কিন্তু স্ট্রেস অনেক অংশেই কিন্তু রিলিফ হবে। ফার্স্ট যেই খাবারটি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে Omega-3 এবং Omega-6 যুক্ত খাবার। যেই খাবারের ভেতর কিন্তু গুড ফ্যাট, গুড কোয়ালিটির ফ্যাট রয়েছে, সেগুলো কিন্তু খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। যেরকম চিয়া সিডস, আখরোট, বিভিন্ন রকমের নাট, সিডস, আমন্ড বাদাম, কাজু বাদাম, এগুলোকে কিন্তু খাদ্য তালিকায় অবশ্যই অবশ্যই প্রাধান্য দিতে হবে যারা অতিরিক্ত মাত্রায় স্ট্রেস অ্যাংজাইটিতে ভোগেন। প্রথম। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে Antioxidant সমৃদ্ধ খাবার। Antioxidant কিসে রয়েছে? সমস্ত রকম কালারফুল সবজির ভেতরে কিন্তু আমরা Antioxidant পেয়ে যাব। তার ভেতর পার্টিকুলার আমি বলে দিই, যেরকম আপনারা খেতে পারেন কি রাঙা আলু, রাঙা আলুতে প্রচুর Antioxidant রয়েছে, প্রচুর মাইক্রো নিউট্রিশন রয়েছে। দ্বিতীয় যেটা বলবো গাজর, বিট, বিটেও কিন্তু প্রচুর পরিমাণে Antioxidant রয়েছে, যেটা কিন্তু আমাদের StressRelief করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ কি যে কোনো অরেঞ্জ কালারের ভেজিটেবলস বা সবজি, এগুলোকে কিন্তু খাদ্য তালিকায় আপনারা প্রাধান্য দিতেই পারেন। 3 নম্বর যেটা বলবো, যারা অতিরিক্ত স্ট্রেসে ভোগেন, তারা হয়তো অনেকেই আছেন স্ট্রেসের কারণে অ্যালকোহল পান করেন বা মানে নিয়মিত এরকম স্মোক করে যাচ্ছেন। আমি তাদেরকে বলবো আপনারা কিন্তু এই জিনিসগুলো যত বেশি পরিমাণে করবেন, মানে স্ট্রেস কমানোর জন্য, এতে কিন্তু আপনার স্ট্রেস বরং কমবেই না, বরং আরো বাড়তে থাকবে। সুতরাং আপনারা এই জিনিসগুলোকে অ্যাভয়েড করে দিয়ে, যদি আপনাদের এরকম মনে হয় প্রচুর পরিমাণে স্মোক করতে ইচ্ছে করছে, চুইংগাম চাবাতে পারেন। ওই যে সেই মানে একটা ক্রেভিংস বা সেই একটা ইয়েটা কিন্তু আস্তে আস্তে কিন্তু রিলিফ হতে থাকবে। চুইংগাম চাবাতে পারেন, বা যখন আপনার মনে হবে প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করতে ইচ্ছে করছে, ড্রিঙ্ক না করলে ঘুম পাচ্ছে না, সেই সময়টায় কিন্তু আপনারা অন্য কিছুতে কনসেন্ট্রেট করতে পারেন, অন্য কিছুতে ফোকাস করতে পারেন। তারপর যেটা বলবো, ডিটক্স ওয়াটার কিন্তু রাখতে পারেন। দেখুন স্ট্রেস অ্যাংজাইটি যাদের হয় তাদের বেসিক্যালি কি হয় না, তাদের হরমোনাল ইমব্যালেন্সগুলো ক্রিয়েট হতে থাকে। তো হরমোনাল ইমব্যালেন্স যাতে ক্রিয়েট না হয়, সেটা যাতে ব্যালেন্সে থাকে, সেই দিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং নিয়মিত ডিটক্স ওয়াটার পান করতে হবে, যাতে কিনা আপনার শরীর প্রপারলি ডিটক্সিফাই হয়। এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এবং এটা 5 নাম্বার পয়েন্ট বলে দিলাম। এবং 6 নাম্বার পয়েন্ট আমি আপনাদের যেটা বলবো যে দেখুন, সবই তো বললাম, তার পাশাপাশি স্ট্রেস রিলিফের জন্য হয়তো আপনারা সারাদিন ব্যস্ত থাকেন, ওয়ার্ক প্রেশার, ওয়ার্ক লোড, তার থেকে অবশ্যই একটু সময় ব্রেক নেবেন। যেরকম আমি ব্রেক নিয়েছি, আমি এখন মন্দারমণিতে রয়েছি, তো আমি যেরকম ব্রেক নিয়েছি আপনারাও কিন্তু ব্রেক নিতে পারেন নিজের লাইফে। একটু ব্রেক নিন, তাতে করে কি যখন আপনারা কোথাও ঘুরতে যাবেন সেটা কিন্তু আপনার হচ্ছে মাইন্ড ডিটক্সিফাই হবে। আমরা ডিটক্স ওয়াটার পান করলে কি হয়, আমাদের শরীর ডিটক্সিফাই হয়, শরীরের পাশাপাশি কিন্তু আমাদের মনের ডিটক্সিফিকেশন কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার অনেকেই আছেন কি করেন, যারা স্ট্রেসে, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভোগেন, তারা কিন্তু অনবরত নেগেটিভ জিনিস দেখতে থাকেন, নেগেটিভ মানুষের সাথে চলতে থাকেন, নেগেটিভ বই পড়তে থাকেন। সেরকম করবেন না। দেখুন, স্পিরিচুয়ালিটি কিন্তু একটা খুব ভালো জিনিস স্ট্রেসকে রিলিফ করার জন্য। আপনারা কিন্তু স্পিরিচুয়াল দিকে ফোকাস করতে পারেন, বিভিন্ন রকমের মেডিটেশনকে প্রাধান্য দিতে পারেন। আর খাদ্যগুলো তো আমি বললাম, গুড ফ্যাটকে প্রাধান্য দেবেন খাদ্য তালিকায়, বারবার বলছি, Antioxidant কে প্রাধান্য দেবেন বা প্রোটিনকে প্রাধান্য দেবেন, কোলাজেন যুক্ত খাবারকে প্রাধান্য দেবেন খাদ্য তালিকায়। এবং যারা স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভোগেন তাদেরকে আমি বলবো যে আপনারা যদি অতিরিক্ত মাত্রায় cold drinks, soft drinks, carbonated drinks বা ধরুন ওই কেমিক্যাল যুক্ত খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো যদি পান করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু এই জিনিসটা আরও বাড়তে থাকবে। শক্ত হাতে সেলফ কাউন্সিলিংয়ের মাধ্যমে কিন্তু এগুলোকে নিজের লাইফ থেকে সরাতে হবে। যদি সরাতে পারেন তাহলেই কিন্তু আপনি উইনার। আমি নিশ্চয়ই জানি আপনারা পারবেন, শুধু নিজের মোটিভেশনটাই দরকার। যদি মোটিভেশন থাকে সব কিছু পারবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই you and yours nutritionist YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বটনটিতে ক্লিক করে দেবেন যাতে এরকম নিয়মিত ভিডিও আপনারা পেতে থাকেন। আর আবারও বলছি, স্ট্রেস রিলিফ করার জন্য কিন্তু ঘোরাটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কাজ কাজ কাজ, নিজেকে টাকা ইনকাম করার মেশিন না বানিয়ে নিজের জীবন থেকে একটু ব্রেক নিয়ে বেরিয়ে আসুন, ঘুরতে যান, পাঁচজনের সাথে মিশুন, তাহলে পরে অবশ্যই আপনার স্ট্রেস কিন্তু রিলিফ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।